দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, প্রিয় দেব ঘাটালের তৃণমূল সাংসদকে হঠাৎ চিঠি মুখ্যমন্ত্রী মমতার, কি জানালেন বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। কেশপুরের দিকে সর্বদাই নজর থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ghatal লোকসভার তিনবারের সাংসদ dipak Adhikari অর্থাৎ দেবতার বিশেষ স্নেহের। দেবের লোকসভা এলাকায় দীর্ঘদিন ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়ে মানুষের বেশ কিছু দাবি ছিল, সে নিয়েই সাংসদকে চিঠি দিলেন মমতা। তাতে তিনি জানালেন, কেশপুর গ্রামীণ হাসপাতালের শয্যার সংখ্যা বাড়ানো হয়েছে। সেখানকার মানুষকে আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ। এতে রাজ্য সরকার ব্যয় করছে প্রায় 24 কোটি টাকা। গত 30শে জানুয়ারি মুখ্যমন্ত্রী ওই চিঠিটি পাঠিয়েছেন। রবিবার 2 ফেব্রুয়ারি সেটি প্রকাশ্যে এসেছে, যার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন ghatal তথা পশ্চিম মেদিনীপুরের তৃণমূল নেতৃত্ব। দেবকে চিঠিতে মমতা লিখেছেন, জানলে খুশি হবে, আমাদের সরকার কেশপুর গ্রামীণ হাসপাতালকে 30 বেড থেকে 50 বেডে উন্নতিকরণের সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য আমাদের ব্যয় হবে 24 কোটি টাকা। মানুষকে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে আমরা এই পদক্ষেপ করলাম। সরকারের এই সদর্থক ভূমিকার কথা তুমি যথাযথভাবে এলাকার মানুষের নজরে আনবে, এই আশা রাখি। পশ্চিম মেদিনীপুরের ওই গ্রামীণ হাসপাতালের শয্যা সংখ্যা ছিল 30টি। বেশিরভাগ ভবনের অবস্থা ছিল ভগ্নপ্রায় ও জরাজীর্ণ। ফলে শয্যা সংখ্যা বাড়ানো থেকে কেশপুর হাসপাতালের হাল ফেরানোর দাবি উঠছিল। এ নিয়ে সাংসদ দেব থেকে স্থানীয় বিধায়ক, যিনি রাজ্যের প্রতিমন্ত্রীও, শিউলি সাহাও একাধিকবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন। অবশেষে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা সাংসদ দেবকে চিঠি দিয়ে জানিয়ে দিলেন সরকারের উদ্যোগের কথা। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বলেন, সম্পূর্ণ নতুন একটি ভবন তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে নতুন emergency operation theatre complex, labour room সহ 50টি বেড রাখার পরিকল্পনা করা হচ্ছে। কেশপুর গ্রামীণ হাসপাতালে এখন শুধু স্বাভাবিক প্রসব, নর্মাল ডেলিভারি হয়। নতুন ভবন তৈরি হলে যাতে সিজারের ব্যবস্থা থাকে, আমরা সেই প্রস্তাব দেব। বস্তুত 2016 সালের পর থেকে কেশপুর গ্রামীণ হাসপাতালের ভগ্ন পরিস্থিতির বদল শুরু হয়। পরিষেবার যে উন্নতি হয়েছে তা বদলেছে স্থানীয়রা। কেশপুরের এক বাসিন্দার কথায়, আগে সামান্য কাটাছাড়া নিয়ে হাসপাতালে গেলেও পরিষেবা মিলত না, রেফার করে দেওয়া হতো। বেডের সংখ্যা তো অনেক কম ছিল। এখন পরিষেবার উন্নতি হয়েছে, আমরা সাধারণ মানুষ বিনামূল্যে ঔষধও পাচ্ছি। চিকিৎসক, স্বাস্থ্যকর্মীর সংখ্যাও বেড়েছে। করোনার সময় থেকে কোভিড ওয়ার্ডও হয়েছে। এবার বেডের সংখ্যা আরও বাড়ানো হলো। কেশপুর ব্লকের আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও শয্যা সংখ্যা বাড়ানো হচ্ছে বলে প্রশাসনের একটি সূত্রের খবর। ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এসেছে, চিকিৎসা শিবিরে উচ্ছ্বসিত অভিষেক। তৃণমূল কংগ্রেস ও সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসার পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সংসদের দপ্তরে দাবি। তার মধ্যে হৃদরোগ ও স্নায়ুরোগের বেশ কিছু জটিল চিকিৎসা ও অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেক দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত 3টি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও 4টি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন।